আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুব দারুণ একটা পিঠার রেসিপি তৈরি করে দেখাবো, যে পিঠাটা মুখে দিলে মিলিয়ে যাবে। এখানে আমি প্রায় তিন কাপের মতো তালের আটির বীজের শাঁস নিয়ে নিয়েছি। এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। ডিপ ফ্রিজ থেকে বের করে আমি এটা বরফ ছাড়িয়ে নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। ব্লেন্ডারে জারে দিয়ে একটু দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। একটা প্যানের মধ্যে ঢেলে নিলাম। এর সাথে আমি প্রায় এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, পুরো এক কাপ দেইনি, পৌনে এক কাপের মতো হবে। চিনি দিয়ে চিনিটা মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে কম বেকিং পাউডার। দিয়ে এটা আমি ভালো মতো চুলায় বসানোর আগে মিশিয়ে নেব। এরপর চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো আগে জাল করে নেব। এরপরে এর সাথে আমি দিয়ে দেব ময়দা। ময়দা আমি এখানে সব মিলিয়ে হাফ কাপ ময়দা অ্যাড করেছি। ময়দার পরিমাণটা আমি এত বেশি ব্যবহার করিনি, একটু কমে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ দারুচিনি গুঁড়া। দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ ঘি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। তারপর এটা আমি আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। যখন প্যানের গা থেকে উঠে আসবে তখন বুঝতে পারবেন যেটা হয়ে গিয়েছে। এই যে এটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব ঠান্ডা করার জন্য, যাতে ঠান্ডা হয়ে যায়। আর এইদিকে আমি এক লিটার দুধ চুলায় বসিয়ে দিয়েছি। দুধটা আমার আগে থেকে জাল করা। আর এর সাথে আমি হাফ কাপ পরিমাণ, হাফ কাপ থেকে বেশি প্রায় পৌনে এক কাপ চিনি দিয়েছি। দিয়ে ভালো মতো দুধের সাথে মিশিয়ে নেব। চুলাটা আমি ধরিয়ে দিয়েছি।
আর দিয়ে দিলাম একটা এক টুকরো দারুচিনি, তিনটা এলাচ দিয়ে দুই তিনটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি অফ ক্যামেরা পিঠাগুলা পিঠা আর যে পুরটা রেডি করে রেখেছিলাম ওটাকে এরকম গোল গোল শেপ দিয়ে নিয়েছি। আর এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ ময়দা, সামান্য লবণ আর তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা পাতলা ডো তৈরি করে নেব। এই যে এরকম হবে ডোটা। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে ডোর মধ্যে পুরগুলো চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এরপরে আমি এগুলো কিন্তু এমনিতেও খাওয়া যাবে, আমি তো এগুলো দুধের মধ্যে ভেজাবো। এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এক ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পিঠাটা কত নরম হয়েছে আর কত স্পঞ্জি হয়েছে খেতে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। অনেক মজার একটা রেসিপি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।